মোবাইল ফোনের রেডিও ফ্রিকোয়েন্সি রশ্মি থেকে সুরক্ষিত থাকতে কিছু সাধারণ পদক্ষেপ নেওয়া যেতে পারে। যদিও গবেষণার মাধ্যমে এখনও নিশ্চিতভাবে প্রমাণিত হয়নি যে মোবাইল ফোনের রশ্মি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কিনা, তবে কিছু সতর্কতা অবলম্বন করা সুরক্ষার জন্য সহায়ক হতে পারে। নিচে উল্লেখিত পদক্ষেপগুলো অনুসরণ করলে আপনি মোবাইল ফোনের রশ্মির প্রভাব থেকে কিছুটা সুরক্ষিত থাকতে পারেন। ফোনের ব্যবহারে সীমাবদ্ধতা। ফোনে কথা বলার সময় কমিয়ে দিন এবং প্রয়োজনে টেক্সট বা ইমেইল ব্যবহার করুন। দীর্ঘ সময় কথা বলার সময় হেডফোন বা ব্লুটুথ স্পিকার ব্যবহার করুন যাতে ফোন আপনার শরীর থেকে দূরে থাকে। শরীরের সাথে ফোনের দূরত্ব বজায় রাখুন। ফোন পকেটে রাখার পরিবর্তে ব্যাগে রাখুন। ফোনের সিগন্যাল বন্ধ করতে এয়ারপ্লেন মোডে রাখুন যখন এটি ব্যবহার করা হচ্ছে না। ফোনের সিগন্যাল শক্তি কমান। দুর্বল সিগন্যালের সময় ফোন বেশি শক্তি ব্যবহার করে, তাই এই সময় ফোন ব্যবহার কমানোর চেষ্টা করুন। স্বাস্থ্যকর ফোন ব্যবহার অভ্যাস গড়ে তুলুন। দৈনিক ফোন ব্যবহারের সময় নির্ধারণ করুন এবং এর বেশি ব্যবহার এড়িয়ে চলুন। দীর্ঘ সময় ধরে ফোন ব্যবহারের পরিবর্তে মাঝে মাঝে বিরতি নিন। ওয়্যারলেস প্রযুক্তি ব্যবহার করুন। মোবাইল ফোনের পরিবর্তে ওয়াইফাই ও ব্লুটুথ প্রযুক্তি ব্যবহার করুন, যা ফোনের সিগন্যাল শক্তি কমাতে সাহায্য করে। শিশুদের ফোন ব্যবহারে সতর্কতা। শিশুদের ফোন ব্যবহারের সময় সীমিত করুন এবং তাদের ফোনের সাথে শরীরের দূরত্ব বজায় রাখুন। মোবাইল ফোনের রেডিও ফ্রিকোয়েন্সি ব্লকিং কভার। কিছু বিশেষ কভার রয়েছে যা মোবাইল ফোনের রেডিও ফ্রিকোয়েন্সি রশ্মি ব্লক করতে সাহায্য করে। যদিও এর কার্যকারিতা নিয়ে বিতর্ক রয়েছে, এটি একটি বিকল্প হতে পারে। মোবাইল ফোনের নিরাপত্তা নির্দেশিকা অনুসরণ করুন। ফোনের নির্দেশিকা ও নিরাপত্তা পরামর্শ মেনে চলুন। স্বাস্থ্য পরীক্ষা। মোবাইল ফোনের ব্যবহারের প্রভাব যদি আপনার শরীরের উপর পড়তে শুরু করে, তাহলে একজন চিকিৎসকের পরামর্শ নিন। সচেতনতা ও শিক্ষা। মোবাইল ফোনের নিরাপত্তা এবং স্বাস্থ্য ঝুঁকি সম্পর্কে সচেতন থাকুন এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করুন। এই পদক্ষেপগুলো মোবাইল ফোনের রশ্মি থেকে সুরক্ষিত থাকতে সহায়তা করতে পারে এবং আপনার স্বাস্থ্যের সুরক্ষা নিশ্চিত করতে সাহায্য করবে। ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। প্লিজ ভিডিওতে লাইক দিন, কমেন্ট করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন।